হ্যাঁ ভিউয়ার্স, আমরা ফোন ইউজ করি, ফোনের বিভিন্ন সময়তে আমরা বিভিন্ন নাম্বার ইউজ করি এবং সেই নাম্বারগুলো ফোনে সেভ করে রাখি। কিন্তু কী হয়, কিছুদিন পরে যদি আপনার ফোনটা হারিয়ে যায় বা আপনি ফোন চেঞ্জ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই সেভ নাম্বারগুলো কিন্তু আর থাকে না। কিন্তু আজকে ভিডিও দেখাবো যে কীভাবে করে আপনি একটা নাম্বার সেভ করবেন এবং সেটা জিমেলে সেভ করবেন, বা এরকমভাবে সমস্ত নাম্বারগুলো আপনি জিমেলে কীভাবে কপি করে নিয়ে যাবেন সেটাও দেখাবো আজকে এই ভিডিওতে। সো আজকে ভিডিও খুবই সিম্পল হতে পারে, তারপরে কিন্তু একটু অন্যরকম ভিডিও। আপনি চাইলে কিন্তু খুবই সহজে জিমেলে অ্যাকাউন্টে আপনার নাম্বার, phone number save করে রাখতে পারবেন খুবই ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি ফোন নাম্বার জিমেলে সেভ করতে চান তাহলে কিন্তু আজকের ভিডিও আপনার জন্য স্পেশাল। সো এর জন্য কী করতে হবে, আপনার যে কন্ট্যাক্ট যে অপশন, সো এখানে চলে যেতে হবে। কন্ট্যাক্ট মানে সেভ করার নাম্বার, এখানে চলে যেতে হবে। ওকে, এখানে যাওয়ার পরবর্তীতে আপনি কী করবেন, যেহেতু আপনি সেভ করবেন, সেভ করার জন্য তো এখান থেকে সেভ করেন আপনার সচরাচর সচরাচর ডায়ালে যান, ডায়ালে গিয়ে কিন্তু আপনি কন্ট্যাক্ট নাম্বার সেভ করেন। ডায়ালে আসার পরে এখানে জাস্ট নাম্বার উঠান, যে কোনো একটা নাম্বার উঠান আপনি, যেমন জিরো ওয়ান বা কেউ কল দিতে পারে, যে কোনো একটা ব্যাপার থাকতে পারে। সাপোজ মনে করেন এটা একটা নাম্বার, ওকে, এটা একটা নাম্বার, মনে করেন এটা একটা নাম্বার, ফোন নাম্বার। এখানে আপনি সেভ করবেন, জিমেলে সেভ করবেন কী করে, তাই না? ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এখানে আপনি ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে জিমেল দেখাচ্ছে। সো এখানে সেভ টু জিমেল। আপনি কী করেন, আপনার ফোনে জিমেলে সেভ করার অপশন থাকে না, এখানে ক্লিক করলে এখানে থাকে অথবা ডিভাইস থাকে অথবা সিম কার্ড থাকে, কিন্তু জিমেল থাকে না। কিন্তু আপনি কী করবেন, প্রথমত এখানে সেভ করার পূর্বে এখানে জিমেল সেট আপ করে দেবেন। যে জিমেলে আপনি নাম্বারগুলো সেভ করতে চান সেই জিমেলটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি রহিম করিম যে কোনো একটা কিছু লিখে দিলেন, লিখে এখানে সেভ করে দিলেন। সাপোজ মনে করেন লিখে দিলেন, লিখে আপনি জাস্ট সেভ করে দিলেন, দিলে কিন্তু এই নাম্বারটা কিন্তু জিমেলে সেভ হয়ে গেছে, জিমেল অ্যাকাউন্টে সেভ হয়ে গেছে। এখন আমি যদি এ বের করি, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এ দিয়েছি, এটা কিন্তু সেভ করেছে, জিমেলে সেভ হয়েছে। ওকে, এখানে যদি আমি এডিটে যাই, গেলে দেখতে পাবো, এটা যদি যাই যাওয়ার পর দেখতে পাচ্ছেন জিমেলে সেভ টু জিমেল, জিমেলে সেভ হয়েছে। এখন মূলত ব্যাপার হচ্ছে আপনার যেগুলো নাম্বারগুলো পূর্বে সেভ হয়েছে সেগুলো যদি জিমেলে সেভ করে রাখতে চান তাহলে কী করে করবেন? কারণ একটা ব্যাপার দেখুন, আপনি যদি ফোন নাম্বার সেভ করেন, সেভ করলে কিন্তু সেই নাম্বারটা কিছুদিন পরে হারায় যায়, বা আপনি যখন মোবাইল চেঞ্জ করেন তখন কিন্তু সেই নাম্বারগুলো আর থাকে না, বা সিম কার্ড চেঞ্জ করলে সেই নাম্বারগুলো থাকে না। সেক্ষেত্রে আপনার এর জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে জিমেলে phone number সেভ করা, অথবা আপনার যে নাম্বারগুলো পূর্বে সেভ করেছেন আপনি ফোনে সেগুলো জিমেলে কনভার্ট করা, জিমেলে ট্রান্সফার করা, সেটা করবেন কী করে সেটাও দেখাচ্ছি আপনাদের আজকের এই ভিডিওতে। সো এই জন্য কী করবেন, আপনি চলে যাবেন কন্ট্যাক্টে, কন্ট্যাক্ট চলে যাবেন আপনার, তারপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ যে অপশন, সো দেখতে পাচ্ছেন অর্গানাইজেশন যে অপশন, অর্গানাইজেশনে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এই এটাতে এতগুলো নাম্বার সেভ করা আছে এই জিমেলে। সো এখন আপনার কী করতে হবে, লাস্ট এখান থেকে নিচে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে এখানে কিছু অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন import from file. So import করতে হবে বা ম্যানেজ সিম কার্ড, এখানে সিম কার্ডেও কিন্তু অনেক অপশন আছে। সো আপনি সিম কার্ডে সেভ করে রাখতে পারেন। সো এখানে মূলত দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ফ্রম ফাইল, ফাইল থেকে আপনি যে কোনোভাবেই আপনি ফোনে বা জিমেলে সেভ করতে পারেন, অথবা এক্সপোর্ট টু ফাইল। সো এখানে ক্লিক করে আপনি যে কোনো জিমেলে আপনি সিলেক্ট করে দিতে পারেন, দিলে কিন্তু সেগুলো এই যেই নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলো সেই জিমেলে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে দুটো জিমেল জিমেল দেখাচ্ছে। সো আপনার কাছে অনেকগুলো জিমেল থাকতে পারে, সেই নামগুলো সেই নাম্বারে কিন্তু অটোমেটিক্যালি ট্রান্সফার করে দেবেন। টিক করলে সেটা এক্সপোর্ট করলে কিন্তু সেই নাম্বারে চলে যাবে অটোমেটিক্যালি। সো বুঝতে পারছেন এটা কিন্তু একটা দারুণ সিস্টেম। যদি আপনার ইতিপূর্বে ফোন নাম্বারগুলো সেভ আছে সেই নাম্বারগুলো কিন্তু অবশ্যই আপনি জিমেলে কনভার্ট করে নেবেন, নিলে কিন্তু আপনার জন্য খুবই সুবিধা। এখন মূলত যদি দেখতে পাচ্ছেন এখানে এন লেখা আছে, মানে এখানে জিমেলের চিহ্ন দেওয়া থাকবে। যদি আপনার জিমেল সিলেক্ট করা থাকে চাইলে কিন্তু এখানে অন্য কোনো অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে কিন্তু অন্য জিমেলও কিন্তু আপনি সেভ করতে পারবেন। সো এখান থেকেও কিন্তু খুব ইজিলি জিমেল সেভ করা যায়। সো এইভাবে করে যদি আপনি জিমেলের নাম্বার সেভ করেন তাহলে কিন্তু সেই নাম্বারগুলো কখনও হারাবে না, কোনোভাবে হারাবে না। তাহলে আপনি জিমেল অ্যাকাউন্ট থাকলেই কিন্তু সেই নাম্বার থেকে আপনি অটোমেটিক্যালি জিমেল অ্যাকাউন্ট থাকলে কিন্তু অটোমেটিক্যালি আপনি সেভাবে করে সেভ করে নিতে পারবেন সেগুলো। যখন আপনি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করবেন অটোমেটিক্যালি আপনার ফোনে সেই নাম্বারগুলো সেভ হয়ে যাবে। তো ফোন নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এই জন্য আপনি অবশ্যই আপনার ফোন নাম্বারগুলো জিমেলে সেভ করে রাখবেন, নিরাপদ রাখবেন। এটা দেখানো ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।